দেখো, নোটিফিকেশন এলো নাকি?
আসবে একদম। চ্যানেলে যাও।
এলো? আর কিছু কমেন্ট করো তো, আসছে নাকি দেখি আমি।
ওটাও চুরি হয়ে গেল।
ঠিক আছে। মানে সকালে জানিয়েছি দিদিকে শুভ নববর্ষ, লাইভে দিয়ে দিল। ঠিক আছে। এ তিতলি, এদিকে এসো। তুমি এদিকে এসে দেখো। জামাইবাবুকে বলো যে ও লাইভে এসছে, তুমি একটু শুভ নববর্ষ জানিয়ে দাও।
কে, বাবা আছে?
না, না, তোমার বাবা দেখে? দেখলে? হ্যাঁ। জামাইবাবু, শুভ নববর্ষ।
নাই দেখো।
এখন বলে দিলাম, পরে দেখে নেবে নাকি? বলা থাকলো। কিছু না বলবে, খেপার দোয়া হাসছে। দাদা। এখন নেই, সব পরে দেখে নিও লাইভটা। সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা, আর সকলকে জানাই ভালোবাসা। তো চলো,
কই আজকে খাবো তোমার
আমি আছি তো এখন।
11 জনে আছে। তাহলে কিছু বলো না।
18 জন দেখছে। অজিতদা হ্যালো।
আমি পাশে কেউ 21টা হয়ে গেছে।
হ্যাঁ, 23টা ছিল। হ্যাঁ, কৈলাস শর্মা হাই। তুমি যাবে না তিতলি বেড়াতে চুমুর সাথে? Thank you, thank you. Sari পরে আমাকে খুব সুন্দর লাগছে তাই বলছে। তো thank you Titli. সাইডে বসে আছে।
তিতলির মা লিখছে এটা।
ও সত্যি সবাই কমেন্ট করে বলো আমাকে শাড়ি পরে কেমন লাগছে।
দারুণ। আমাদের অডিয়েন্স এখানেই আছে।
দারুণ দারুণ।
পায়ে।
হ্যাঁ কি?
6 মিনিট হয়ে গেল লাইভে থাকা। শুধু এখানে আমি নতুন পড়ে আছি, আর সব বাকি সব পুরনো পড়ে আছে।
আমি মনে হয় কালকে হবে।
দাদা কেমন কাটছে আজকের দিনটা? খুব সুন্দর, হ্যাপি।
হ্যাপি হোলি।
এই হ্যাপি হোলি নয়, হ্যাঁ খুব সুন্দর কাটছে।
না, হ্যাপি নববর্ষ।
তোমার কেমন কাটছে বলো? কমেন্টে জবাব দেবে না সরাসরি জবাব দেবে বলো?
আরে বল,
তুমি ডাইরেক্ট বলো
হ্যাঁ,
তোমার কেমন কাটছে সেটা বলো।
জোরে বল, ফাটাফাটি। আমাদের সঙ্গে একটু রাগারাগি হয়ে গেছে।
তুমি লিখে দিলে আমি অতীত কাছে বলছি।
সবার কেমন কাটছে নববর্ষ একটু কমেন্ট করে জানাও।
আমাদের সঙ্গে একটু রাগারাগি হয়ে গেছে, এটাই যা।
এখন আমরা কোথাও যাইনি, যাবো সন্ধ্যের দিকে বেরোবো।
আকাশ হয়ে গেছে।
তাও বলছো
এখন ভাবলাম চলো লাইভে আসি, তাই লাইভে এলাম।
রাঁচির পাগলা যাবে,
আর সন্ধ্যের দিকে দেখি বেরোবো।
রাঁচির পাগলা যাবে
কে যাবে রাঁচি?
এই দুটো যাবে রাঁচির পাগলা।
এটা সেকেন্ড টাইম আমার লাইভ। আরে কানেরটা তোমার চুলের মধ্যে লেগে গেছিল, টান করছে।
ও।
হ্যাঁ, সব কটা এখানে হয়ে
লাইট ভিডিও হচ্ছে, লাইট ভিডিও, লাইট ভিডিও।
দাদা
দিকে
সামনে তো যাবে আমরা তো বার্থডে হয়নি বলতাম, সামনে
প্রসাদ খেয়েছি।
হ্যাঁ খেয়েছি।
Happy birthday.
কার হ্যাপি বার্থডে গো?
বলে ভালো, এখনই বলবো।
আর বাবু ডাক্তার
Birthday, happy birthday to you. Thank you.
নববর্ষের একটা জিনিস ভালো হলো কি বলো তো, ভালো একটা জিনিস এলো।
বেশি।
এসি তো লাগাবো, কবে লাগাবো?
এই কেন
কি জানি কাল আজকে মনে হয় দেখতে আসবে, কাল লাগাবো। কাকে বলছি?
কি বলছিস তুই?
কাকে মিষ্টি খাওয়ানোর জন্য বলছো? কাকে মিষ্টি
কি বলছিস? দেখছিলি তো?
দেখো নি? হ্যাঁ, এসে নিয়ে এসছি তো।
তুমি তো ঘুমাচ্ছিলে।
দাদার মন খারাপ তাই ঘুমাচ্ছিল, কিছুই জানে না ঘরের খবর। দাদা কেন মন খারাপ লাইফ এসে বলে দাও।
আমার ওই হয়েছে একটা।
এসি নিয়েছে আর দেখতে আসবে কাল লাগাবে।
কবে লাগাবে?
কি জানি এখন পয়েন্ট করুক হবে।
ভালো হলো।
হ্যাঁ ভালো হলো, ভালো।
কিরে বাবা, এসি হাওয়াটা খেয়ে যাবি তাহলে, থেকে যা।
তুমি কখন মিষ্টিটা খাবে বলো? নতুন এসি আনলে মিষ্টি কখন খাওয়াবে? এই যখন বলবো তখনই খাওয়াবো। লাইফটা শেষ করি তারপর যাবো বাজার।
আমি দেখে আসি এসিটা, তারপরে নিয়ে আসি তুলে এসিটা।
তুমি তুলতেই পারবে না, অনেকটা বড়।
না গাইস, আমাদের নতুন এসি চলে এসেছে, এখনো ফিটিং করিনি।
হ্যাঁ, এখনো ফিটিং হয়নি। লাইভে কি গোলমাল
আমি এসি মেকানিক।
না গাইস, 10টা গাইস আছে এখন।
গাইস।
গাইস
বাবা, লাভ পড়ি না।
যাবো ছাদে যাবো, কালকে ফটো ফটো তুলতে যাবো। ফটো কিছু ভিডিও আছে, ভিডিওগুলো বানাবো।
একটা একটা শাড়ি পরোটা।
দিদির এই কমেন্টও আমার খুব হাসি লাগছে।
এসিটা।
কেমন করছিস রে?
আমি
ভেবে ভেবে দিচ্ছে।
প্রত্যেকদিন দুটো করে আইসক্রিম খাওয়ার ফলে ঠান্ডাটা ভালোই লেগে গেছে।
আচ্ছা, কিছু বলছিস না?
চিল্লে একবার হাই করে দাও তো,
হাই,
দেখতেও পেচ্ছে না তোমাকে, মুখটাই তো দেখতে পাওয়া যায় না।
আমার অদৃশ্য।
ভালো ছিল।
হাই।
অদৃশ্য।
কি ব্যাপার তো হাই করবি না?
অসিতটা,
তুমি সবার তুমি করো, আমি করছি হাফ প্যান্টটা।
তুমি একটু হাই করে দাও।
আমি লাইভটা এই করবো, অফ করব। সবাই হাই করে দেবে। হ্যাঁ,
হাই না বাই।
হাই, আমার পা চলে আসছে গো, হাই।
বাই।
তো করলে
লাইভটা অফ করবো এবার। আবারও জানাচ্ছি সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও
আর পাশা দিয়ে অফ করে দিলে
দাঁড়াও দাঁড়াও, অফ করো না এখন।
শুভেচ্ছা। অফ করিনি। শুভ নববর্ষ প্রীতি ও শুভেচ্ছা, আর আমার তরফ থেকে
আবার কি লিখতে হবে? তোমার আন্তরিক কথা টাইপ করতে পারছি না,
কমেন্ট করতে হবে।
অনেক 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 ভালোবাসা সবাইকে।
টাইপ করলে এত বড়।
তো শুধু কি
কি লিখেছে? কি লিখেছে গো?
লাইভে সাথে বলে, শুধু কি দুটো আইসক্রিম আর দুটো করে ফ্যান চালিয়ে ঘুমাও সেটা বলো নাকি না সেটা? হ্যাঁ, 5 দিন ধরে দুটো করে আইসক্রিম খাওয়ার জন্যে আমার ঠান্ডাটা লেগে গেছে, আর এত গরম পড়েছে, দুটো করে ফ্যান চালার জন্য ঠান্ডাটা লেগে গেছে।
আবার এসি।
আবার কয়েকদিন পর এসি চালাবো, তো ঠান্ডাটা আবার ভালো রকমই লাগবে,
আর কথা বলতে পারবো না।
কথাও বলতে পারবো না। তো চলো টাটা বাই, আমি এখানে লাইভটাকে অফ করে দিচ্ছি। চলো টাটা।
Tata, bye bye.